আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কাকা খুব ভালোবাসতেন টুইট করতে, যেন টুইটারই ছিল তার ডায়েরি। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগেই তিনি টুইট করতেন। একদিন তিনি এমন একটা টুইট করলেন যা সারা দুনিয়াকে চমকে দিল। টুইটটাতে ছিল একটি অদ্ভুত শব্দ। সবার মাথায় তখন একটাই প্রশ্ন, এটার মানে কি? কেউ বলল এটা এলিয়েনদের ভাষা, আবার কেউ বলল না, এটা হয়তো কফির নতুন কোনো নাম। লেখক, সাংবাদিক, এমনকি বিজ্ঞানীরাও গবেষণা শুরু করলো। ট্রাম্প কাকা কি নতুন কোনো শব্দ আবিষ্কার করলেন? টুইটার আর ফেসবুকে ছড়িয়ে পড়ল ঝড়। ট্রাম্প কাকু পরে হাসতে হাসতে বললেন, আমি তো মজা করছিলাম। টুইট করতে গেলে বানানটা ঠিক রাখাই ভালো। তুমি কি ভাবো, এটা কি কোনো ভুল ছিল না একদম দারুণ এক আইডিয়া? কমেন্টে জানাও। আবার দেখা হবে নতুন মজার তথ্য নিয়ে।